আসসালামু আলাইকুম। আশা করি তোমরা ভালো আছো। আজকে আমি তোমাদের সামনে দশম শ্রেণীর গণিত নিয়ে আলোচনা করব। আজকে আমি যে প্রশ্নটা নিয়ে তোমাদের সামনে আলোচনা করব, এটা খুবই গুরুত্বপূর্ণ। যারা এবার দুই হাজার পঁচিশের এসএসসি পরীক্ষার্থী, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক। এটা গতবারেই আসার কথা ছিল, কিন্তু আসে নাই। এবার তোমাদের জন্য খুবই একটা ইম্পর্টেন্ট। তাই আশা করবো তোমরা দেরি না করে অবশ্যই অঙ্কটা খুব ভালোভাবে প্র্যাকটিস করার জন্য চেষ্টা করবো, তোমাদের খুব ভালো হবে। তা আমি আজকে যে অঙ্কটা করাবো তা আমি বোর্ডে লিখে রাখছি যে P square minus two P by X plus one হলে প্রমাণ করো যে root one plus X plus root one minus X by root one plus X minus root one minus X equal P, এটা আমরা প্রমাণ করব। কিন্তু বই কিন্তু উদাহরণ ছয় হিসাবে এটা এখানে ছিল আর এটা এখানে প্রমাণ করতে হতো, যেহেতু আমি তোমাদের সামনে আজকে উল্টোটা প্রমাণ করাবো, যেহেতু এইভাবে পরীক্ষায় আসে। তাই ভিডিওটি তোমরা যে যেখান থেকে দেখতেছো না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, খুব ভালোভাবে বুঝতে পারবে। তো দেওয়া আছে অংশটা আমি নিলাম, দেওয়া আছে P square minus two P by X plus one equal zero বা P square plus one equal বামে যে minus two P by X ডান পাশে নিয়ে গেলাম, প্লাস হয়ে যাবে টু পি বাই এক্স, বা উভয় পক্ষকে আমরা এখন টু পি দ্বারা ভাগ করব। তাহলে ভাগ করি P square plus one by two P, তাহলে এখানে যদি টু পি দ্বারা ভাগ করি উপরে ওয়ান থাকে আর নিচে এক্স থাকবে। সাইড নোট দিয়ে দিলাম, উভয় পক্ষকে টু পি দ্বারা ভাগ করে। এখন আমরা যোজন বিয়োজন করব। তো যোজন বিয়োজন কিভাবে হবে? লব প্লাস হর, লব মাইনাস হর। তাহলে উপরের অংশটাকে লব আর নিচের অংশটাকে আমরা হর বলি। তাহলে সেই ক্ষেত্রে আমরা কি লিখবো? P square plus one plus কত? Two P by P square plus one minus two P, one plus X by one minus X. এখানে আমরা উপরে এ প্লাস হোল স্কয়ার, নিচে এ মাইনাস হোল স্কয়ার সূত্র হবে। একটু সাজিয়ে রাখি, বুঝতে সুবিধা হবে যাদের একটু দুর্বলতা আছে তাদের জন্য আর কি। তাহলে P square minus two P plus one, one plus X by one minus X. উপরে লেখা যায় P plus one whole square, নিচে লেখা যাচ্ছে P plus one whole square one plus X by one minus X.
সূত্র করলাম বামে। এখন আমরা স্কোয়ারকে সরানোর জন্য আমরা একটু বর্গমূল করব। বর্গমূল করলে স্কোয়ার চলে যাবে, আর যেহেতু এখানে কোনো স্কোয়ার নাই, এখানে রুট ব্যবহার করব। তাহলে P plus one by P minus one, এখানে root one plus X by root one minus X, root ডান পাশে নিলাম। এখন আবার একটু যোজন বিয়োজন করব, তাহলে হবে এখানে দেখো P square plus one plus P minus one by P plus one, এই যে মাইনাস, এই মাইনাসের কারণে এই এই মাইনাসটার কারণে এই মাইনাসটা প্লাস হয়ে যাবে, পি প্লাস ওয়ান। ডান পাশে আমরা লিখব লব যোগ হর one plus X plus root one minus X, one plus X minus root one minus X. আবার যোজন বিয়োজন করে, যোজন বিয়োজন করে প্লাস মাইনাস ওয়ান কাটা যায়, কাটা দিলাম। পি আর পি যোগ করে পাচ্ছি আমরা টু পি, আর নিচে পাচ্ছি ওয়ান ওয়ান যোগ করে two, one plus X plus root one minus X, one plus X minus root one minus X, two আর টু কাটা যায়, অতএব তাহলে এটার সামনে আমরা পি লিখতে পারি one plus X plus root one minus X by one plus X minus root one minus X equal কত পি। এতে টু আর টু কাটা গেলে কি থাকে পি, সেই পি ডান পাশে লিখলাম, প্রমাণ হয়ে গেল। আশা করি তোমরা বুঝতে পেরেছ অঙ্কটি খুবই গুরুত্বপূর্ণ। যারা এবার দুই হাজার পঁচিশের এসএসসি পরীক্ষার্থী, আমি তাদের অনুসরণে বলছি, হ্যাঁ তোমরা অঙ্কটা খুব বেশি বেশি করে প্র্যাকটিস করবে, পরীক্ষায় খুবই আসার সম্ভাবনা। তা আজকে ছিল এই আমার উদাহরণ ছয় থেকে বিকল্প প্রমাণটা। আমরা ভিডিওটি যে যেখান থেকে দেখতেছো অবশ্যই একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। যারা করোনি এক্ষুনি মানে দেরি না করে একটা সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ সবাইকে। আবার হয়তো কোনোদিন তোমাদের সামনে এরকম ভিডিও ক্লাস নিয়ে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।